এই যে আল্লাহ রসুল বলে দিলেন, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, এই যে দশজন কাফের, নয় জনকে আল্লাহ রসুল ইসলামে প্রবেশ করালেন, একজনকে বাদ দিয়ে দিলেন। তখন একজন কি বলল, একজনের ব্যাপারে বলল যে এই লোকটাকে বাদ দেওয়া হলো কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর গায়ে তাবিজ আছে, একে ইসলামে নেওয়া যাবে না। এবার বুঝেন কত বড়টা অপরাধ, তাবিজ কত বড় অপরাধ। আজও মক্কা মদিনার মুসলমানরা এত বড় অপরাধী মনে করে। আরব বিশ্বে এখনো মুসলমানরা তাবিজকে, আমরা যেমন মূর্তিকে, হিন্দুদের মূর্তিকে যেমন খারাপ মনে করি, এই ধরনেরই খারাপ মনে। ওরা তার মূর্তি দেখে না, ওরা তাবিজ দেখলে এটাকে মূর্তির মতো খারাপ মনে করে। আমার বাস্তব ঘটনা, কুয়েতে যখন ছিলাম আমি, কুয়েত আল জাহারাতে ছিলাম, তা আমি আল আলী সালেম এয়ার বেস বিমান বাহিনীর ঘাঁটিতে আমি যাইতাম, ওই ঘাঁটির মসজিদে খুতবা দিতাম আমি। ওই ইমাম সাহেব আমাকে দায়িত্ব দিয়েছিলেন যে এই এই ব্রিগেডে তিনশো মতো বাঙালি আর্মি আছে, তা আপনি খুতবা দিলে খুতবাটা তাদের জন্য উপকারে আসবে, আপনি আরবিও বলবেন, ওই আরবিটার বাংলাও বলতে পারবেন, তাদের ক্ষেত্রে উপকারে আসবে। আর আমি তো শুধু আরবি বলি, এরা কিচ্ছু বোঝে না, তা আপনি দেন, তা আমি দিতাম ওখানে। হ্যাঁ, তারপর এই মসজিদের ইমাম, যে মসজিদের ইমাম আমাকে এরকম দায়িত্ব বুঝিয়ে দিল, ওই মসজিদের ইমামের বাড়িতে তার স্ত্রী একজন বাঙালি খাদেমা নিয়ে এসেছে। বাঙালি খাদেমা, ময়মনসিংহ বাড়ি, খাদেমা নিয়ে এসেছে, মানে এই যে যারা বুয়ার কাজ করবে, ওখানে অনেক স্টক ছিল, ওই দেশে এখনো আছে, ফ্রি ভিসা নিয়ে যারা আছে তারা খাদেমার কাজ করতেছে। তখন ওনার স্ত্রী একজন খাদেমা নিয়ে এসেছে, কয়েকদিন হয়ে গেল আসা, এর মধ্যে দেখা হয়নি। হঠাৎ খানা দানা রান্না বাড়া করার সময় ওই ইমাম সাহেবের স্ত্রীর চোখে পড়ে যায় তার কোমরে একটা তাবিজ। আল্লাহ, এই যে কোমরে তাবিজ দেখলো, এদের খানা দানা সব হারাম। এই তাবিজ কি করে আগে সরাবে, তারপরে খানা খাবে। আমাকে ফোন দিয়েছে, ওই ওই ইমামের নাম হলো আবু ওমর। বলছি, ইয়া আখি akramujjaman, মুসিবা ফি বাইত, বলছে আমার বাড়িতে বিরাট বিপদ ঘটে গেছে। আমাদের দেশে তো এগুলো চাষ করে, হ্যাঁ, ইমাম সাহেবেরা চাষ করে। দেখেন ওই দেশের ইমামের কি অবস্থা। ওয়াল্লাহি হাদাসাত মুসিবা ফি বাইতি আখি, আমার বাড়িতে একটা বিপদ ঘটে গেছে। যে কি বিপদ? বললে ওয়াল্লাহি উখবিরুকুম, আনা আজিক আলান, আমি এক্ষুনি তোমার কাছে আসছি, এই বিপদ তোমার দ্বারাই সমাধান করা সম্ভব। অবশ্য কারণ বাঙালি মহিলা, ও তো কিছুই বুঝাইতে পারতেছে না, কেউ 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 কি করে না করে, ও ওর ভাষা আলাদা, এর ভাষা আলাদা, ও তো নতুন আসছে ময়মনসিংহ থেকে, বুঝেছেন, কোনো ভাষায় মিলে না, কিভাবে বুঝাবে? ও খালি দেখাইতেছে, কামায় না। ও বলতেছে মসজিদের ইমাম, ও ওরা টাইনে ফেল দিতে বলতেছে, কাইটে ফেল দিতে বলতেছে, ও বলছে মসজিদের ইমাম, ইমাম মসজিদ, মসজিদের ইমামই দিছে, এটা কাটবে কেন? হুজুর দিলে এটা কি খারাপ কিছু দিয়েছে নাকি? তো এরা বুঝাইতে পারতেছে না কোনো। তখন এখন আমাকে বলতেছে আকরামুজ্জামান, তুমি তাড়াতাড়ি আসো আমাদের বাসায়, আমি এখনই তোমার কাছে আসতেছি। তখন আমি একটা চিঠি লিখতেছিলাম, বাড়িতে চিঠি পাঠাও, তখন তো মোবাইল টোবাইল নাই, উনিশশো ছিয়ানব্বই এর ঘটনা, মোবাইল টোবাইল নাই, চিঠি দিয়ে পাঠাইতে হয়েছে, এক মাস পর জবাব পাওয়া যায়, এরকম অবস্থা। তো চিঠিটা লিখে শেষ করি, আমি বলছি তুমি আসো, আমি ধারণা করছি ওর বাড়ি আমি চিনি তো, পনেরো মিনিট লাগবে হয়তো আসতে, দশ মিনিটের আসতে, দশ মিনিটের কমে আসতে হবে। তো বেচারা কত দ্রুত বেগে আসছে, পনেরো মিনিটের মধ্যে আমার ঘরের দরজা পিটে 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 ফিরে চলে গেছে। ওর হাতে তো মোবাইল নাই, ওই দেশে মোবাইল ব্যাপক না, তখন ছিল পেজার একটা যন্ত্র, ওই ল্যান্ড ফোন থেকে এ দিলে সংকেত একটা পাওয়া যায়। তো উনি বাড়ি চলে গেছে, যে আবার ফোন দিছে, এই রে আখি মা কুলতু লাকা আন তাস্তাইদ আনা আশিক আলান, তুমি তোমাকে আমি বলি নাই তুমি রেডি হয়ে থাকো, আমি এক্ষুনি তোমার কাছে আসবো, কই তুমি তো আসলে না, আমি তোমার দরজা পিটাইয়া পিটাই চলে আসলাম। বলছি মাতা যেতে আখি আনতা কাইফা জিতা বিহাযিহি সুরআ, কিভাবে এত দ্রুত তুমি আসলে, আবার ফিরে যে বাসার থেকে ফোন দিতেছো। আমি তো তাজ্জব, মানে কত টেনশন, কত বেগে গাড়ি চালায় আসছে ও, মানে টেবিলে, ডাইনিং টেবিলে খানা রেডি, এই অবস্থা ওরা বিপদে পড়ে। তারপর খাওয়া দাওয়া সব ঠান্ডা। এরপর তো বলছে, আমি বললাম যে হ্যাঁ তৈয়ব আনতা তাজিল আন তাজিদনি ফিল বাব, তুমি এখন চলে আসো, আমাকে একবারে দরজায় পাবে, মানে তিন চারটা দরজার পর আমার ঘর, এই জন্য শুনতে পাই। তা আমি এবার যে রেডি একেবারে দরজার আসার পর আমাকে নিয়ে চলে গেল, যে দেখলাম যে ডাইনিং টেবিলে খানা সাজানো আছে, কেউ খাচ্ছে না। এই যে বিপদ চেপে গেছে, এই বিপদ না দূর করা পর্যন্ত কারো খাওয়ার প্রতি কোনো ভ্রুক্ষেপ নাই। চিন্তা করে দেন। তারপর ওই মহিলাকে আমি বললাম যে তুমি জানো এই দেশে যে শিরক, এই যে তাবিজ কবজকে শিরক বলা হয়েছে, সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে শিরক বলছে, আজও এই দেশে কোন আদি নাগরিক, আসল নাগরিক এই তাবিজ কবজ পালন করে না, তাবিজ কবজ কেউ আশ্রয় প্রশ্রয় দেয় না, ব্যবহার করে না, সহ্য করে না, তুমি এটা ফলাও। বলছে হুজুর আমার, আমি বিদেশ আসতেছি, আমার মা আমাদের মসজিদের হুজুরের কাছ থেকে এনে দিছে, বিদেশে যাইতেছে, বিপদ আপদ আছে।
বিদেশে আর আল্লাহ নাই, বুঝেছেন? ওই কুয়েত আর আল্লাহ নাই, তাবিজ হুজুর দিয়ে দিছে, ওইটাই কাম করবো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা শিরক না? হুজুর কি যেন তাবিজ দিচ্ছে যে তুমি দূর দেশে কুয়েতে চলে যেতেছো, বিপদ আপদের ব্যাপার আছে, এই তাবিজ দিয়ে দিয়েছে বিপদ আপদ থেকে রক্ষা হবে। নাউজুবিল্লাহ, এটা শিরক না? তাহলে আমি যা কথা বলেছিলাম যে আমাদের দেশের এক শ্রেণীর হুজুর, সবাই বলছি না, সবাই রাখবেন না, এক শ্রেণীর হুজুর তারা শিরকের চাষাবাদে লিপ্ত। কথাটা সত্য বন্ধুগণ? তাহলে কোথায় আমাদের এই যে আজকের বিষয় তাওহীদ ও শিরক দরকার আছে বন্ধুগণ? এক শ্রেণীর জনগণও এই শিরকের চাষাবাদ করে। একটু কিছু হইলেই পীর সাহেব মনে হয় আমার প্রতি মনক্ষুণ্ণ হয়েছে। হ্যাঁ, সাধারণ পাবলিক একটু বিপদ আপদ ডিম নিয়ে ছুটতেছে মাজারে, মহিলা একটা মুরগি নিয়ে ছুটতেছে মাজারে দেওয়ার জন্য, গরু একটু ধনী হলে গরু নিয়ে ছুটতেছে। এগুলো কারা করতেছে? তারপরে অনেক ধরনের কুসংস্কারমূলক শিরক। এখানে মোটামুটি শিরক এবং বেদাত, চারশো মতো শিরক এবং বেদাতের এখানে একটা তালিকা দেওয়া আছে আমার এই বইয়ের কালেমার মর্ম কথা। কিন্তু বইটা এখন বাজারে মানে শেষ হওয়ার উপক্রম, নাই বললেই চলে, নতুন করে ছাপাইতে হবে। তো এই ধরনের শিরক জনগণের মাধ্যমে শিরক চর্চা হচ্ছে।